চর এলাকার মোল্লাকান্দি এবং গুয়াগাছিয়ার যে চলমান যে সমস্যাটা, যে রিসেন্টলি কয়েকদিন আগেই একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোকে ভালোভাবে অ্যাড্রেস করা, কারা এটার সঙ্গে জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং ওইখানকার মানুষকে শান্তি দেওয়া, শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করা, সর্বোপরি মুন্সিগঞ্জবাসীর জন্য নিরাপত্তা নিশ্চিত করা, এটা আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো বড় চ্যালেঞ্জ, এবং এইটাকে আমরা মাথায় নিয়ে আমাদের কর্মকৌশল আমরা সাজাবো এবং কিভাবে মানুষকে স্বস্তি দেওয়া যায়, নিরাপত্তা দেওয়া যায়। মানুষ যদি নিশ্চিন্তে ঘুমাতে পারে, দিন শেষে সারাদিন কর্ম করার পর যদি নিশ্চিন্তে ঘুমাতে পারে, তাহলে আমি মনে করি যে পুলিশ সুপার হিসেবে আমার এই এখানকার অবস্থান সার্থক, আমার এই কর্মটা সার্থক। আদারওয়াইজ মানুষ যদি ঘুমাতে না পারে,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
মানুষ যদি তার বাচ্চাকে ঠিক রকম স্কুলে যেতে না পারে, মানুষ যদি সবসময় দুশ্চিন্তায় থাকে, তাহলে আমি মনে করি না যে আমি আমার এখানে থাকাটা সার্থক। তো আমরা সর্বোচ্চ আমাদের যে টিম আছে এবং আপনাদের সকলের সহযোগিতায়, মুন্সিগঞ্জবাসীর সহযোগিতায় আমরা এই সকল সমস্যাগুলোকে আইডেন্টিফাই করব এবং যেখানে যে কৌশল প্রয়োগ করে, যে ফোর্স ডিপ্লয় করে বা অন্য কোনো নজরদারি বৃদ্ধি করে, অভিযান পরিচালনা করে যেভাবে শান্ত রাখা যায়, যারা অপরাধী প্রকৃতপক্ষে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যায়, সেটার জন্য আমাদের প্রাণপণ চেষ্টা থাকবে। এটা বাসীর যে প্রত্যাশা যে আমরা নির্বিঘ্নে ভোট দেবো কোনো রকম সহিংসতা ছাড়াই, এটার জন্য ফিল্ড তৈরি করার জন্য আমরা কাজ করছি এবং আমরা আরও সিনিয়র অথরিটির মাধ্যমে আমাদের নির্দেশিত হব যে কিভাবে আরও সুন্দর করে গোছানো যায়। আপনাদের মাধ্যমে তথ্য নেব যে কোথায় কোথায় সহিংসতা হতে পারে, কেন হতে পারে, সেই লক্ষ্যে আমাদের ডিএসবি আমরা কিন্তু এইভাবে আমরা প্ল্যান গোছাচ্ছি যে আমাদের অতি গুরুত্বপূর্ণ সেন্টার কোথায় হতে পারে, গুরুত্বপূর্ণ কোথায় হতে পারে, সাধারণ কোথায় হতে পারে, কোথায় বাউন্ডারি আছে, কোথায় নাই, কোথায় দুর্গম এরিয়া, কোথায় যাওয়া যাবে না, এগুলো বিভিন্ন বিষয় চুলচেরা বিশ্লেষণ করে আমরা কিন্তু প্রত্যেকটি সাজানোর চেষ্টা করছি। উদ্দেশ্য একটাই, একটা স্বস্তির, একটা সফল একটা নির্বাচন, মানুষের প্রত্যাশা পূরণ করা। আমি দিন শেষে শুধু এটুকুই বলতে চাই, আপনাদের প্রত্যেকটা বিষয় আমরা নোট করেছি, প্রত্যেকটা বিষয় আমি নোট করেছি। এবং এই আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ বলেছেন একজন সম্মানিত শিক্ষক একজন বলেছেন যে কয়েকটা স্কুলের সামনে বা পার্কে বাচ্চাদের নিয়ে যাওয়া যাচ্ছে না, বিভিন্ন ইভটিজিংয়ের শিকার হচ্ছে। এটার প্রতিফলন আজ থেকেই আমরা শুরু করব, আজ থেকেই আমরা শুরু করব, কালকে থেকে আপনারা দেখবেন। এবং যে এই স্পটগুলো আমরা চিহ্নিত করব যে কারা কারা আড্ডা দেয়, সেই আড্ডায় আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আননেসেসারি লোকজন ঘোরাফেরা করবে, মা বোনরা ঘোরা যাবে, সেখানে ইভটিজ করবে, এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.